আজকে শুভশ্রী দাস কতদিন পরে ড্রয়িংয়ে যাচ্ছে? কতদিন পরে যাচ্ছিস? স্যার জিজ্ঞেস করলে কি বলবি? কি হয়েছিল?
পক্স হয়েছিল।
ও পক্স হয়েছিল? পক্স কতদিন ধরে? 2 সপ্তাহ ধরে তোর পক্স হয়েছিল? কি খাচ্ছিস আজকে? হেলদি ব্রেকফাস্ট ভালো লাগছে খেতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওদিকে মিস্টার দাস গাড়ি বার করছে। তোমার হোয়াটসঅ্যাপ চেক করে নেবে, আমি লিস্ট দিয়ে দিয়েছি। চিংড়িটা একটু বেশি নিয়ে আসবে, ঠিক আছে? কারণ 2-3 রকমের পদ রান্না করবো তো, বুঝলে? Hey everyone, good morning, welcome back to my channel. Okay, তো আমার এক্সারসাইজ কমপ্লিট হলো। এখন আমি আমার ড্রিঙ্কটা খাবো, বিট জুস, বিট, গাজর, আমলকি, খেজুর, সমস্ত কিছুর জুস করে ঢকঢক করে খাবো, খেয়ে স্নানে চলে যাবো। মিস্টার দাস এক্ষুনি বাজার নিয়ে এলো বলে। আচ্ছা, মিস্টার দাস তো বাজার এনে দিয়ে চলে গেল। কি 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 এনেছে দেখি, যেগুলো যেগুলো বলেছে। এঁচোড়টা বলেছিলাম, এঁচোড়টা নিয়ে এসছে। আর বাবা, 3 রকমের মাছ। এটা কি মাছ আছে? চিংড়ি মাছ তো বলেছিলাম আনতে। ও বাবা, চিংড়ি মাছ বেশি আনতে বলেছি, একেবারে যা পেরেছে সব তুলে নিয়ে চলে এসছে। এটার মধ্যে চিংড়ি, এটার মধ্যে কী মাছ কি জানি, এটার মধ্যে ও একটু মাছের তেল আনতে বলেছিলাম। ওই ফুলকপির ডাঁটাগুলো আছে, ডাঁটা চচ্চড়ি করবো একদিন, তার জন্য একবারে 3-4 দিনের মাছ নিয়ে চলে এসছে। আর এটার মধ্যে কি আছে? এমনভাবে প্লাস্টিকগুলো বেঁধে দেয়, প্লাস্টিক খুললো না শেষমেশ। কী মাছ যেন এটা, কী মাছ যেন বলে, আমার খুব একটা ভালো লাগে না এই মাছগুলো। শোল, শোল, হ্যাঁ শোল মাছ, শোল মাছ নিয়ে এসছে। বছরের anniversary কমপ্লিট, মানে 10 বছরের anniversary পালন করছে, তো আমাদেরকে নেমন্তন্ন করেছে, সপরিবারেই নেমন্তন্ন করেছে। কিন্তু কারণ এখনও সেরমভাবেও খেতে টেতে পারছে না, বাই চান্স যদি না খেতে পারে সেই জন্য ওকে এখান থেকে খাইয়ে নিয়ে গেলাম, তারপরে ওখানে যেটুকু পারবে পারবে। আর গিফট তো মিস্টার দাস এনে দিয়েছে, কিন্তু গিফটটা আমি দেখবো বলে ওই জন্য দোকান থেকে প্যাকিং করে আনেনি, কাগজ টাগজ সমস্ত কিছু নিয়ে এসছে, কিন্তু এখন প্যাকিংটা করব, তারপরে রেডি হতে যাব। তো এই যে গিফট হচ্ছে গ্লাস সেট, এই যে
পক্স রোগটা না প্রচণ্ড বাজে একটা রোগ, কারণ অলিরানি এতটা উইক হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া ঠিক হয়নি, মানে এটা খেতে পারছে না, ওটা খেতে পারছে না, জোর জবরদস্তি করে সামনে দাঁড়িয়ে থেকে খাওয়াতে হচ্ছে। প্লাস উইকনেসটা এখনও অবধি ওর শরীর থেকে যায়নি। একটু দৌড়াদৌড়ি হোক বা একটুখানি যদি শরীরে পরিশ্রম হয় তাহলে এতটা পরিমাণে উইক হয়ে যাচ্ছে না, মানে বলার বাইরে। তো ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। ভেবেছিলাম যে চুড়িদারই পরবো, কিন্তু না, শাড়ি পরলাম। আর এই যে অলিরানিকেও রেডি করে দিয়েছি, আর একটা হালকা সোয়েটার পরিয়ে দিয়েছি ওকে, কারণ বাইরে না একটু হাওয়া দিচ্ছিল।
ওকে, তো আমি রেডি। এই যে আমার পুরো লুকটা। আর এই শাড়িটা অনেক দিন পরে পরলাম, মানে এটা মানে আমার বোনের বিয়ের সময় আমাকে বোন দিয়েছিল, কিন্তু পরাই হয়নি। একবার মনে হয় পরেছিলাম কোনো একটা পুজোতে। যাই হোক, আর সাজটা একদম লাইটের ওপরেই রেখেছি। আর অলি বললো আমাকে টিপ পরতে না, তো ওই জন্য আমি পরলাম না। জানি না কীরকম লাগছে, মনে তো হচ্ছে যে একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু কখনো কখনো মেয়ের কথাও শুনতে হয়, তাই না? তো এরপর আমি বেরিয়ে যাবো। এই যে অলিরানি, দেখি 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 অলিরানি দেখি, চলো চলো পিছন বাইরে যাও, বাইরে যাও, এখানে আলো আসছে না। দেখি দেখি দেখি, ওরে বাবা লে লেদি লেদি লেদি, চলো।
पकड़िए पकड़िए, बोल देखिए इधर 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 देखिए।
Happy anniversary,
ठीक,
happy marriage anniversary.
सब खाने के लिए बैठ गया लोग।
বুঝবে কত বছর করেছিস রে?
हम ही लोग दे देते हैं।
ও আচ্ছা আচ্ছা।
अच्छा किया, अच्छा किया, ठीक है, कोई बात नहीं, हम ही लोग दे देंगे, गुप्ता भी दे देंगे, सीनियर आप दे दीजिएगा, हो गया।
বলেছে শ্বশুর মশাই বলা যাবে না।
কি দারুণ লাগছে। তোর সব সময় তোর মন খারাপ লাগে যে আমি তোর এমনি এমনি ফটো তুলে দেখ আজকে কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। দাঁড়া দাঁড়া ভালো করে তুলে দাঁড়া, দূরে যেতে দে। ও বাবা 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 বাবা, দাদা পাশে একটু দাঁড়াও, একটু পোজ দাও, একটু পোজ দাও। এই এই ফুলশয্যা রাত্রে যেরকম পোজ দিয়েছিল ওরকম পোজ দে না। এই তো, যা, এই তো এই তো, এই তুই একটু ওরম করিস না।
এটা বসছিল না, এখানে বসে হাতে দাও।
এত সুন্দরভাবে সব অ্যারেঞ্জমেন্ট করেছিল নবনীতা যে কি বলবো। ওদের 10 বছর পূর্ণ হলো, খুব সুন্দর করে সেজেছিল ও, আর খুব সুন্দর অ্যারেঞ্জমেন্টও করেছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দরভাবে করেছিল। আর ওদের 10 বছর পূর্ণ হলো, এই রকমভাবেই যেন হাসি খুশি সারা জীবনটা যেন এরকমভাবেই থাকতে পারে, এইটুকুই গোবিন্দর কাছে কাম্য আমার।
আচ্ছা, আমি তো অনেক দেরি করে এসেছি, একদম লাস্ট পর্যায়ে। ও আমাকে রীতিমতন গাল দেবে তো দেবে না, আজকে খুব ভালো ড্রেসে আছে তো। আমাকে ভিডিওগুলো দিবি, আমি ভিডিওগুলো সব পোস্ট করবো।
এই পিছনটা ভালো করে তোল, ব্যাকগ্রাউন্ড ভালো তো, উপরে দেখ একটা কিছু কিছু দেখা যাচ্ছে, সেটা তোল।
আরে ব্যাকগ্রাউন্ড তুলে দিলাম, এই যে সব দেখা যাচ্ছে, এই যে সব দেখা যাচ্ছে।
আজও না দেখা যাচ্ছে না, ওই যে উপরে যে ইলেকট্রিকটা।
হ্যাঁ দেখা নে, এই যে দেখা যাচ্ছে, নে ইলেকট্রিকটা।
যাই হোক, যে ভিডিওগুলো দিবি আমি সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে ফুল লাগিয়েছে দেখুন, ফুল লাগিয়েছে। কিছু বল, আজকে তোর একটা স্পেশাল ডে, অন্যদিন গাল দিস, আজকে একটু ভালো করে বল।
আমি এত নাচ করলাম, এত গান গাইলাম, আর কি বলবো, তুই শেষ মুহূর্তে এলি।
আমি শেষ মুহূর্তে যে আমার বরের জন্য, কিন্তু ঠিক আছে তুই আমাকে পাঠিয়ে দিবি সব, আমি সমস্ত কিছু দেবো।
আমার কাছে নেই, কার কাছে আছে খুঁজে খুঁজে নিতে হবে এখন।
আচ্ছা দিবি, তাড়াহুড়ো নেই, তাড়াহুড়ো নেই, দিবি দিবি। খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো কাটাও বাবু জীবনটা, আর আমাদেরকে এরকমভাবে পার্টি দিতে থাকো, আমরা পার্টি নেওয়ার জন্য ব্যস্ত।
আপনি খুব ভালো থাকুন, প্রতি বছর আমাকে উইশ করার জন্য।
ले लिया ना? हाँ बस, अरे बहुत पैसा हो गया।
তোমাদের দুজনকার উঠিয়ে দিই, যাও।
নিকপর, হ্যাঁ
তোমাদের দুজনকার উঠিয়ে দিই।
আমাদের দুজনের। এই জয়শ্রীদি এসেছিলো, জয়শ্রীদি চলে যাচ্ছি আমার আগে, টাটা।
তখন হচ্ছে আমার নর্মাল লুকে যাবো আমি। সব আমাদের একটা একটা করে, সবার একটা একটা করে তুলে নিয়েছে, তুলে নিয়েছে, জমিদার বাড়ি বউ তুলছে হয়েছে কি?
ভালো করে খেয়েছো? ভালো করে খেয়েছো তো? মানে ওর অ্যাসিস্ট্যান্ট আমি লাস্ট ম্যাচে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
একসাথে বসা মজাটাই আলাদা।
হ্যাঁ এই তোরা নিচে যাবি না,
একদম শেষ টাইমে এসে কিন্তু আমি কিন্তু বাজিমাত করে দিয়েছি।
নিচে যাবি না আজু। আর এ বাবারে, আমার গলাটা ফাটিয়ে দিল, গানটা বন্ধ হয়ে গেল, এ তো ঠিক হলো না।
তুই চিৎকার করিস না এরকম করে,
কি হয়েছে? ভাড়াপালি কেন করছো? পালাপালি কেন করছো?
আজু চুপ করে বস চেয়ারে।
নতুন বউ এরকম চিৎকার করে না,
আমি 10 বছরের পুরনো বউ, ওখানে চুপ করে বস।
মনে হচ্ছে পুরোনো।
মনে তো হচ্ছে না ওকে দেখে। একটু নতুন নতুন কর না ফিলিংস, কর না কর না।
সময় বইয়া যায়, তাকে না ধরা যায়।
এই আজকে লাইভ করবি না? তোর লাইভের সময় হয়ে গেছে।
আমি এখন অনেকদিন করছি না লাইভ।
কেন রোজ আসছে তো আপডেট।
শশাতে তো
কি নেবে?
না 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 দাদা তুমি কিছু বলো, 10 বছর পূর্ণ হলো।
আজ হ্যাঁ, আমাদের 10 বছর বিবাহবার্ষিকী পূর্ণতে আমাদের খাওয়ান দাওয়ান চলছে।
আচ্ছা
কেন একটু দাও, সবাই এনজয় করছি।
10 বছর কেটে গেল।
আমাদের 8 বছর।
আমার বউ আজকে পেন্ট মেরে নতুন হয়ে গেল।
এই ঝাঁটা লাগা।
শুনছিস না কথা?
কেকটা দিল এমনি করে।
আর
আরে ভাই, কি বিচ্ছিরি অবস্থা।
কি সুন্দর ফুলের তোড়া। চল বাইরে চল, এগুলো নিয়ে বাইরে আয়।
কে
কত গন্ধ নিবি রে,
আমাদের ফ্যামিলিতে বাচ্চা থেকে বুড়ো সবাই নাচলো না, যেমন আমিও নাচ করছি এখন ধেদেই করে একটা ফটো তুলছে, ধেদেই করে নাচ হচ্ছে।
একটু নাচো না ময়না, চলো চলো।
হ্যাঁ, তুইও ভিডিও করে যা, তুই ওটাই করে যা। আমার শাশুড়ি নেচেছে, আমার বাবাও নেচেছে, খুব এনজয় করছে।
হ্যাঁ টাটাটা দে। এই হচ্ছে আমার বর্তমান ঘরের অবস্থা। একদিকে কেচে কাটছি, আরেকদিকে জড়ো হচ্ছে।
গামলা ভর্তি।
এগুলো সব কাঁচা, গামলা ভর্তি কি গুছাতে হবে, গুছাবো, মেয়েকে পড়াবো না গুছাবো, কোন দিকে যাব? আর তার মধ্যে বিছানাটার কি অবস্থা, কি করে করেছো এসে ওপরে এসে?
আমি কিচ্ছু করিনি, যেমন তার তেমন।
একেতেই ঘরটা দেখে আমার মাথা খারাপ হচ্ছে, তার মধ্যে এই অবস্থা।
কোনাগুলো দেখা, কোনাগুলো।
হ্যাঁ কোনাগুলো দেখাবো। শনির দশা লেগেছে আমার, মানে কিছু করতে ইচ্ছা করছে না কবে থেকে, মানে শুধু কাচ্ছি আর জড়ো করছি, কাচ্ছি আর জড়ো করছি। আলমারির অবস্থাও বেহাল, কবে যে গুছাতে পারবো ভগবান জানে। ভালোই লাগছে না। সন্ধ্যের পরে অলিকে পড়াতে পড়াতে এত রাত হয়ে যায় যে আর ইচ্ছা করে না। তারপরে রাতের রান্না, খাওয়া দাওয়া, খেয়ে শুয়ে পড়ি। কে জানে কি যে হবে আমার ঘরদোর। এখন লোকে যদি এসে দেখে না, বলবে কি বাবা কি নোংরা, এটাই বলবে। আর এই শুনে আমার বর কি সুন্দর ইয়ে করছে, ঘেটি নাড়ছে, নাড়ো নাড়ো নাড়ো, ঘেটি নাড়ো নাড়ো, আবার বলে দিচ্ছে ওই কোনা দেখাও, এই কোনা দেখাও। তুমিও তো করতে পারো। ঘুমাওনি নাকি? ইস কি বড়, ঘুমাওনি নাকি দুপুরবেলা? रात को क्या खाने पे क्या पसंद करेंगे डिनर के लिए?
লুচি, লুচি,
रोटी सब्जी। ভুঁড়িটা দেখেছো তো?
লুচি আর আলু ভাজা,
কি
লুচি আর আলু ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।
লুচি আর আলু ভাজা কোন মানুষে খায়? লুচির সাথে আলু, সাদা আলুর তরকারি খায় ডুমো ডুমো করে কেটে, বাটি চচ্চড়ি খায়, ফুলকপির বাটি চচ্চড়ি খায়। লুচি আর আলু ভাজা কোন মানুষে খায়?
আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মুচমুচে করে ভেজে হেভি লাগে।
তো চলো আলু কেটে দেবে, চলো। এখানে বসে বসে অর্ডার না দিয়ে চলো আলু কেটে দেবে, চলো। চল কাটবি, চল চল।
হ্যাঁ যাচ্ছি।
কত আলিস্যি শরীরে, একটা মানুষের শরীরে কত আলিস্যি থাকতে পারে।
ডিউটি তো করো না 8 ঘন্টায় না, তবে এইভাবে চুষে
হ্যাঁ তো তুমি ডিউটি করো। যাই হোক, এখন রাত্রির 9:30 বাজে। এখন লুচি আর আলু ভাজা, লুচি আর আলু ভাজার অর্ডার হলো। যাই হোক, একটু ইগনোর করুন আমার ঘরদোর। আমি করব, ওই যে কি জানো নাইট রাইডার্সের করবো লড়বো জিতবো রে, করবো, ঠিক করবো, করবই। তবে কবে থেকে করবো সেটা বলতে পারছি না।
দেখবো এবার।
সামনে অলির পরীক্ষা, ওই জন্য একটুখানি চাপ বেশি আছে আমার।
আমাকে বলবো,
এটা স্ক্রিনটা এরকম কেন হচ্ছে?
দেখবো এবার।
আলু ভাজা হয়ে গেছে, এখন আমি লুচি বেলছি আর ভাজবো, গরম গরম লুচি ভাজবো আর দেবো।
কত পাপ করলে জীবনে এইরকম শাস্তি পাওয়া যায়। নিজের হাতে লুচি ভাজছি, কিন্তু একটা লুচিও আমি দাঁতে দেবো না। আমার ডিনার করা কমপ্লিট, আমি নিজের মতন রুটি বানিয়ে অলরেডি 8টার মধ্যে আমি খেয়ে নিয়েছি। কারণ কি বলুন তো, 16 ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করতে গেলে না 8টায় না খেলে পারে পরের দিনকে না আবার 10টা 11টার মধ্যে খাওয়া যায় না।
ফার্স্ট লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি।
আর যদি 10টা 11টায় না খাই তাহলে না খুব অসুবিধা হয়ে যায়, মানে ওই বেলা 1টা 1:30 অবধি থাকলে না মানে কেমন যেন শরীরের ভেতরটা, শরীরটা একটুখানি হালকা খারাপ করে। তো ওই জন্য আমি দুদিন ধরে ওটাই করছি, রাত 8টার মধ্যে খেয়ে নিচ্ছি, তাহলে আবার পরের দিনকে সকাল 11টার মধ্যে ব্রেকফাস্ট করতে পারবো। তো সেই জন্যই আমি রুটি আর আলু ভাজা খেয়ে নিয়েছি। আর এখানে অলির আর মিস্টার দাসের জন্য ভাজছি। একদিকে মিস্টার দাস টিভিতে গান শুনছে আর আমি এদিকে লুচি ভাজছি। দিল তো বাচ্চা হ্যায় জি, থোড়া কাচ্চা হ্যায় জি। আর কি বলবো, দিল তো বাচ্চা হ্যায় জি হোক আর কাচ্চা হ্যায় জি হোক, কিছু করার নেই। আহা হা, ফুলকো ফুলকো লুচিগুলো দেখে আমার যা জিভে জল মানে আসছে না, যখন ভাজছিলাম তখনও আসছিল, এখনও আসছে। মিস্টার দাস আবার বদমাইশি করে বলছে দুটো লুচি খাও, দুটো লুচি খাও, জানে খাবো না, কিন্তু তাও ওরকম করছে, ইচ্ছে করে করছে, জানেন তো। এই বদমাইশিগুলোর ক্ষমা হবে না, ভগবানও ক্ষমা করবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।